নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আপনাদের পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বিজেপি নেত্রীকে শুধু টেনে নিলই তা নয়, তার সঙ্গে সঙ্গে তার চুলের ঝুঁটি ধরে এমনভাবে টানলো যে তার চুলটা বাঁধা ছিল সেটাও খুলে গেল এবং সমানে কলকাতা পুলিশ তার চুল টেনেই যাচ্ছে। এখন এটা দেখার পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে ইচ্ছা করে যে ভরা রাস্তায় একজন মহিলার চুলের খোপা খুলে ফেলে দিয়ে চুলের ঝুঁটি ধরে এরকম টান মহিলা জাতিকে অপমান করা নয় কি? বাংলার মুখ্যমন্ত্রী তো একজন মহিলা। কিছুদিন আগেই যখন সুকান্ত মজুমদার প্রিজন ভ্যানের ওপর থেকে একটি হাওয়াই চপ্পলের একটা প্লাকার্ড ছুঁড়ে মেরেছিল, একটা শিখ সম্প্রদায়ের একজন পুলিশের পাগড়িতে লেগেছিল, তখন তো সঙ্গে সঙ্গে সম্প্রদায় নিয়ে প্রশ্ন উঠে গেছিল যে শিখ সম্প্রদায় নাকি রেগে গেছে, তাদেরকে অপমান করা হয়েছে, তাদের সম্প্রদায়কে অপমান করা হয়েছে। তাহলে আজকে এই ভরা রাস্তায় চুলের মুঠি ধরে টানা সমগ্র মহিলা জাতিকে অপমান করা নয় কি? অপরাধটা কি? অপরাধ হচ্ছে এই রাজ্যে ধর্ষণের প্রতিবাদ করা যাবে না। কসবা ল কলেজে যেভাবে একটি ছাত্রী ধর্ষিতা হলো, তাও তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দ্বারা, তার দায়ভার পুরোপুরি এই তৃণমূল কংগ্রেসের ওপরেই বর্তায়। আজকে তাই নিয়ে যখন প্রতিবাদ, সেই ধর্ষকদের ফাঁসির দাবিতে বিজেপির মহিলা মোর্চা রাস্তায় নেমেছে, এই মহিলা মোর্চার নেত্রীকে কিভাবে হেনস্থা করছে কলকাতা পুলিশ একবার ভাবুন। আর এই কলকাতা পুলিশের মার বউদেরই তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডল তার কোলে বসাবে, তখন এই কলকাতা পুলিশ, এই পশ্চিমবঙ্গের পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে থাকে। অনুব্রত মণ্ডলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, তাকে হাজতে পড়ার ক্ষমতা নেই। আর এই রাজ্যে ধর্ষণ হচ্ছে, তার প্রতিবাদ করতে গেলে এই রকম ভরা রাস্তায় অত্যাচার। মমতা ব্যানার্জি সবসময় বলে না যে এই রাজ্যেই নাকি একমাত্র গণতন্ত্র আছে, তা এই হলো গণতন্ত্রের নমুনা, যেখানে বিরোধী দল তারা রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না।
যেখানে বিধানসভায় বিরোধী দলের লোকরা কথা বললে সেগুলো বাইরের কেউ শুনতে পাবে না, লাইভ স্ট্রিমিং করা যাবে না, যেখানে প্রত্যেকটা মুহূর্তে বিরোধীদের সভা মিছিল করতে গেলে কলকাতা হাইকোর্টে দৌড়ে পারমিশন নিয়ে আসতে হবে, যে রাজ্যে ধর্ষণ হলে তার পরিবারকে ভয় দেখিয়ে কেস তুলে নেওয়ার হুমকি দেওয়া হবে, যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেত্রীরা নিজেরাই নিরাপত্তার অভাবে ভোগে, আজকে সেই রাজ্য নিয়ে বড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি এই দৃশ্য দেখার পরে না আমার তো রীতিমতো গা জ্বালা করছে, রীতিমতো গা জ্বালা করছে। যত কলকাতা পুলিশের মধ্যে বীরত্ব জাগে, যখনই এরা যখন বিরোধী দল রাস্তায় নেমেছে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ, তখনই এদের মধ্যে বীরত্ব জাগে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের তথাকথিত বাঘ হয়ে যায়। আর তারপরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চামচাগুলো যখন এদের মা বউ তুলে গালাগালি দেয়, তখন এরা ভেড়া হয়ে যায়, তখন এরা ভেড়া হয়ে যায়। এই তো পশ্চিমবঙ্গের অবস্থা, এটাই হলো বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা, যেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা বলার কোনো অধিকার নেই। আজকে ভারতীয় জনতা পার্টি বিরোধী আসনে বসে আছে মানুষের ভোট নিয়ে। মানুষ চেয়েছে ভারতীয় জনতা পার্টিকে বিরোধী আসনে বসাতে, মানুষ চেয়েছে, মানুষ বুঝেছে যে সিপিএমকে দিয়ে, কংগ্রেসকে দিয়ে বিরোধী আসনে তারা চালাতে পারবে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের পুতুল হয়ে থাকতে থাকছে। তাই মানুষ পশ্চিমবাংলায় বিজেপিকে বিরোধী আসনে বসেছে। আর বিজেপি দু হাজার একুশ সালের পর থেকে তাদের দায় দায়িত্ব পালন করে চলেছে বিরোধী দলের দল হিসাবে। তাই আজকের দিনে দাঁড়িয়ে সরকারের প্রতিটা খামতিকে যখন সামনে তুলে ধরছে, সরকারের গল দিনের পর দিন কলেজগুলোতে নির্বাচন না করানো, দিনের পর দিন ছাত্র পরিষদের নেতাদের দাবদাপানি কলেজগুলোতে, জানে নির্বাচন হবে না, আমরাই নেতৃত্ব ফলাবো, বড় বড় নেতাদের হাত থাকছে, মিটিং মিছিলে খালি কলেজ থেকে লোক নিয়ে গিয়ে লোক ভরাবো আর দাদাগিরি করব, এগুলো দিনের পর দিন হয়ে আসছে না, তাই এরা বার বেড়েছে। আজকে তার প্রতিবাদ করতে গেলে আজকে পুলিশ দিয়ে তাদের কণ্ঠরোধ, টেনে হিচড়ে রাস্তায় অপদস্থ করা হবে। একজন মহিলাকে ছাড়ছে না এরা। কিছুদিন আগে শিক্ষকদের ছাড়েনি, দাঁড়িয়ে যোগ্য শিক্ষকদের পেটে লাথি মেরেছে এই কলকাতা পুলিশ। আর এই কলকাতা পুলিশ যখন দুধের গাইরা রাস্তায় নামে, তখন উড়ন্ত লুঙ্গি থেকে দুরন্ত গতিতে এসে শটও হজম করে নেয় এই কলকাতা পুলিশ। যখন দুধের গাইরা থানায় ঢোকে, তখন নিজেদের বাঁচানোর জন্য এই কলকাতা পুলিশ টেবিলের তলায় আশ্রয় নেয়। আর আজকে কৃতিত্ব দেখাচ্ছে, আজকে বীরত্ব দেখাচ্ছে।
ভাবুন, ভাবুন, ভাবতে শুরু করুন। দু হাজার ছাব্বিশের আগে সিদ্ধান্ত নিয়ে নিন, এই শাসক সরকারকে সরাতে হবে। যতদিন তৃণমূল থাকবে, যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করে আসছে, আগামী দিনে আর গণতন্ত্র বলে কিছু থাকবে না। এক নায়কতন্ত্র যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে, সেরকম আজীবন মমতা বন্দ্যোপাধ্যায় এক নায়কতন্ত্র চালাতে চাইবে যে যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন মসনদে বসে থেকে এইভাবে অত্যাচার করতে চাইবে। তাই জাগুন আপনারা, দু হাজার ছাব্বিশে ভোট দেওয়ার আগে আপনারা জাগুন, কারণ দু হাজার ছাব্বিশ শেষ সুযোগ, না হলে বড্ড বিপদ হয়ে যাবে। ধন্যবাদ, নমস্কার।